যেসব যুবক বা যুবতীর যাদের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে তারা এই আমলটা করবেন ইনশাল্লাহ। পাওয়ারফুল একটি আমল, আমলটি খুব কাজে দেয় এবং ফলপ্রসূ। অনেকেই শত শত মানুষ এই আমলে কাজ হয়েছে। যদি আপনি সুন্দর মতো চাওয়ার মতো চাইতে পারেন ইনশাল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। যুবক যারা আছেন, যারা যুবক অবিবাহিত বা বিবাহ করতে পারছেন না, তারা ডান হাত দিয়ে এই ডান হাত এই বাম হাতের কবজি ধরবেন, এভাবে কবজি চেপে ধরে হুম এটা করবেন। আর যুবতী যারা আছেন, যারা মহিলা আছেন, তারা বাম হাতকে এই বাম হাত দ্বারা ডান হাতের কবজিটা চেপে ধরবেন। চেপে ধরার পরে ফজরের নামাজ পড়ে ফেললেন, সূর্য উদয়ের আগেই, ফজরের নামাজের পরে সূর্য উদয়ের আগেই আপনি চল্লিশ বার মাত্র পড়বেন ইয়া ফাত্তাহু, মাত্র চল্লিশ বার পাঠ করবেন ইয়া ফাত্তাহু, চল্লিশ বার চল্লিশ দিন পর্যন্ত পাঠ করেন ইনশাল্লাহ আপনার কাছে উত্তম প্রস্তাব আসবে এবং ভালো বিয়ে হবে ইনশাল্লাহ। আগে পরে অবশ্যই দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবেন, যে কোনো দুরূদ শরীফ পড়লে হয়ে যাবে। তাহলে প্রত্যেক দিন চল্লিশ দিন একটু কষ্ট করুন, চল্লিশ দিন প্রত্যেক দিন সূর্যোদয়ের আগে, সূর্য ওঠার আগেই আপনি চল্লিশ বার ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু পড়বেন, চল্লিশ দিন পর্যন্ত ইয়া ফাত্তাহু পড়বেন। তো যাদের মহিলা যারা আছেন তারা অপবিত্র হয়ে গেলে তো বা অসুস্থ হয়ে গেলে তারাও এই আমলটা চালিয়ে যাবেন, শুধু দুরূদ শরীফ পড়বেন না, কিন্তু আমলটা করে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করুন, আমরা দোয়া করি আল্লাহ পাক আপনাদের দ্রুত বিয়ের ব্যবস্থা।